কোম্পানিগঞ্জের দিক থেকে বিপুল পরিমাণ ভারতীয় চিনি বিশাল ট্রাক বহন নিয়ে এদিকে আসতেছে।
চিনির পরিমাণ এখন যেহেতু কাউন্টিং চলতেছে, তো আমরা ধারণা করছি প্রায় 2000 বস্তা কম বেশি হতে প্লাস মাইনাস।
তবে আমরা অনুমান মনে করি 2 কোটি টাকার উপরে।
সিলেট ইতিহাসের সবথেকে বড় ভারতীয় চোরাই চিনির চালান আটক করেছে সিলেট মেট্রোপলিটন পুলিশ। আজ ভোর 6টার দিকেই জালালাবাদ থানার উমাইরগাঁও এলাকায় অভিযান চালিয়ে প্রায় 14 ট্রাক চিনি আটক করা হয়।
গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে কোম্পানিগঞ্জের দিক থেকে বিপুল পরিমাণ ভারতীয় চিনি বিশাল ট্রাক বহন নিয়ে এদিকে আসতেছে। তখন স্যারের নেতৃত্বে আমরা ওইদিকে যাই, মুভ করি। মুভ করার পর জালালাবাদ কোম্পানিগঞ্জ রোডের উমাইরগাঁও বাদেশ্বর প্রাথমিক বিদ্যালয়ের সামনে পৌঁছা মাত্রই আসামিরা দিক বেদিক, এটা হাওর এলাকা আপনারা জানেন, চতুর্দিকে মানে হাঁটু পানি, কোমর পানি, আসামিরা দিক বেদিক ট্রাক থেকে নেমে পালায় যায়। 14টা ট্রাকে মিনিমাম অনেক লোকজন ছিল, তাদেরকে মানে দিকবেদিকভাবে দৌড়ে আটকানো আমাদের পক্ষে সম্ভব হয় না এই পানির মধ্যে থেকে, তারা পালিয়ে যায়। তো ঘটনাস্থল থেকে আমরা 14টি ট্রাক এবং একটি প্রাইভেট কার আর একটি মোটরসাইকেল, ইয়ামাহা মোটরসাইকেল আটক করি। আটক করে আমরা নিয়ে আসি আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য। এগুলি গণনা চলতেছে। আপনারা নিজেরাও দেখতেছেন যে আমরা বাহিরে থানার সামনে বিশাল বড় বহর ট্রাকের। তো আমরা গণনা শেষে নিয়মিত মামলা রুজু করার জন্য প্রস্তুতি নেব। আজবার আলী শেখ স্যারের নেতৃত্বে, আমাদের ডিসি স্যারের নেতৃত্বে আমরা আমাদের যে স্যার, সার্কেল স্যার, তদন্ত সাহেব, এডিসি স্যার সহ সেকেন্ড অফিসার এবং ফাঁড়ির আইসি সহ আমরা প্রায় 10-12 জনের মতো ছিলাম।
আজকে সকালবেলায় আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে কোম্পানিগঞ্জ থেকে জালালাবাদ থানার উমাইয়ারগাঁও এলাকার ভেতরে, গ্রামের ভেতর দিয়ে কিছু কতিপয় দুষ্কৃতিকারী চিনি চোরা চালান নিয়ে আসছেন, একটি বহর নিয়ে আসছেন। সংবাদ পাওয়া মাত্রই আমরা পুলিশ সহকারে আমরা ঘটনাস্থলে উদ্দেশ্যে ছুটে যাই এবং তাৎক্ষণিকভাবে ভাদেশ্বর প্রাইমারি স্কুলের সম্মুখে আমরা তাদেরকে ব্যারিকেড দিয়ে আমরা 14টি গাড়ি আমরা জব্দ করতে সক্ষম হই। পুলিশের উপস্থিতি টের পেয়ে তাৎক্ষণিকভাবে আসামিরা গাড়ি ফেলে এবং অন্যান্য তাদের বহনকারী প্রাইভেট কার, মোটরসাইকেল এবং চিনির বহনকারী যে ট্রাকসমূহ ফেলে দ্রুত গতিতে পালিয়ে যায় এবং আমরা ঘটনাস্থল থেকে 14টি ট্রাক আমরা জব্দ করেছি। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে এবং জব্দ তালিকা করা হচ্ছে। কোথায় যাচ্ছিল এটা এই মুহূর্তে তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারবো। আর বাজার মূল্য, বাজার যাচাই সাপেক্ষে বাজার কর্মকর্তা যারা আছেন তারা বলতে পারবে। তবে আমরা অনুমান মনে করি 2 কোটি টাকার উপরে। সিলেট মেট্রোপলিটন এলাকায় আমরা আমাদের পোশাকধারী পুলিশের পাশাপাশি আমাদের ডিটেকটিভ ব্রাঞ্চ, আমাদের সাইবার ক্রাইম ইউনিট সহ আমাদের অন্যান্য সিলেট মেট্রোপলিটন পুলিশের আমাদের অন্যান্য ইউনিট সার্বক্ষণিকভাবে এই চোরাচালানের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। জব্দকৃত গাড়ির ড্রাইভার, মালিক, হেল্পার সহ সমস্ত গাড়ির রেজিস্ট্রেশন যাচাই করা হবে এবং যাচাই সাপেক্ষে যারা এর সাথে জড়িত তাদের প্রত্যেকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
জালালাবাদ থানাধীন উমারগাঁও এলাকায় আমরা একটা অভিযান পরিচালনা করি। সেই অভিযানে প্রায় 14টি চিনির ট্রাক ধরা হয় এবং এর সাথে আরও একটি পিক আপ ভ্যান এবং একটি প্রাইভেট কার এবং একটি মোটরসাইকেল আটক করা হয়। আর এখন এই জিনিসগুলি আটক করে আইনানুগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কাজ করতেছি এবং এই অভিযান অব্যাহত আছে। ভবিষ্যতে আরও যদি আসামি পাওয়া যায়, এই সংক্রান্তে গ্রেপ্তার করা হবে। না, এখন পর্যন্ত আসামি ধরা নেই। আমাদের আসামি ধরার ব্যাপারে আরেকটি টিম, একাধিক টিম কাজ করতেছে। চিনির পরিমাণ এখন যেহেতু কাউন্টিং চলতেছে, 14টা বস্তা সময় লাগতেছে, তো 14টি গাড়ি আর কি, হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি থেকে আলাদা আলাদা করে আমাদের কাজ চলতেছে। তো আমরা ধারণা করছি প্রায় 2000 বস্তা কম বেশি হতে, প্লাস মাইনাস বেশি হতে পারে।